আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে ভালো আছেন। এভরিওয়ান, ফেসবুক রিলসের কিছু আপডেট আমি আপনাদের সাথে শেয়ার করব। চমৎকার কিছু ফিউচার চলে আসলো ফেসবুক রিলসের। তো কী সেই আপডেটগুলো তা দেখতে হলে অবশ্যই ফুল ভিডিও কন্টিনিউ করুন। আমরা যদি এখান থেকে থ্রি ডট একটা ক্লিক দেই তাহলে এখান থেকে দেখতে পারবো নতুন কিছু আপডেট চলে আসছে। সো এখান থেকে আমরা থ্রি ডট একটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পাচ্ছি কি, এই যে দেখতে পাচ্ছেন playback speed অ্যান্ড এখান থেকে আরও রয়েছে, এই যে দেখতে পাচ্ছেন move to the next video automatically. So আরও কিছু আপডেট রয়েছে তা কিনা আপনি এখান থেকে আরও আপডেট পেয়ে যাবেন। এই যে ফিচারগুলো রয়েছে এই ফিচারগুলো কিন্তু এক এক করে আস্তে আস্তে শো করতেছে, একেবারে শো করে নেই। সো এভরিওয়ান, এই যে ফিচারগুলোর কাজ কী এবং এই ফিচারগুলো কীভাবে কাজ করবে, এগুলো আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ কিনা সব বিস্তারিত জানতে পারবেন এই ভিডিওতে। শুধু ভিডিওতে একটা লাইক দিয়ে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। তো ভিডিওটি শুরু করা যায়। গাইস, আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে দিয়েছি। এরপর আমরা যদি রিলস ভিডিওটি প্লে করি অ্যান্ড রিলস ভিডিও প্লে করার সময় ধরেন একটা রিলস ভিডিও প্লে করতেছি বা আমরা একটা রিলস ভিডিওগুলো দেখতেছি, স্ক্রল করে দেখতে দেখতে আমাদের সামনে যে কোনো একটা রিলস ভিডিও যদি চলে আসে বা আমরা যদি চাই এখান থেকে ঠিক একটা ক্লিক দিতে পারি। দেন আমরা আমাদের যে সাধারণত যে রিল ভিডিওগুলো প্লে হইতেছে এগুলো যদি আমরা কোনো রিল ভিডিও আমাদের ভালো লাগে, যদি আমরা ধীর গতিতে দেখতে চাই বা আমরা যদি চাই স্পিড বাড়ায় দেখব, যে রিল ভিডিওটি রয়েছে সেটা এক গুণ, দুই গুণ, তিন গুণ, চার গুণ, পাঁচ গুণ করে আমরা দেখব বা স্পিডে দেখব। আমরা যদি চাই যে লো লোতে দেখব বা আমাদের স্পিড একটু কম হবে, সেটা দেখার জন্য থ্রি ডটটা ক্লিক দিবেন। এখানে দেখতে পারবেন playback speed, এটাতে একটা ক্লিক দেবো। সো এখানে দেখেন যেরকম আমরা ইউটিউবে ভিডিও দেখি, সচরাচর ইউটিউবে যখন আমরা ভিডিও প্লে করি তখন কিন্তু আমরা এই যে এই পয়েন্টগুলো দিয়ে আমরা কিন্তু নর্মালি যেটা রয়েছে সেটা অন, তারপর আমরা যদি বেশি করে দিই সেক্ষেত্রে কিন্তু আমাদের স্পিডে ভিডিওটি ফিল হয় এবং আমরা চাইলে এখান থেকে কম স্পিডও দেখতে পারি বা নর্মাল চাইতেও কম দেখে দেখতে পারি, সেটা আস্তে আস্তে পেলে হবে। সো এবার এইভাবে কিন্তু ইউটিউবে আমরা ভিডিও দেখি, বাট সেই ফিউচারটি কিন্তু আমাদের নিয়ে আসলো কোথায়, ফেসবুক রিলসের মাধ্যমে। এটা কিন্তু ফেসবুক লং ভিডিওর ক্ষেত্রেও কিন্তু আপডেটটি দিয়ে দিতে পারো। সো এই আপডেটটি যারা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপডেটটি পেয়েছি। সেবার থ্রি ডটে ক্লিক দেওয়ার পর আরেকটা দেখতে পাচ্ছি এখান থেকে, এই যে এখানে দেখতে পাচ্ছেন ইতিমধ্যে কিন্তু এটা আমি অফ করে দিয়েছি। এখান থেকে move to the next video automatically, আমাদের যে ভিডিওগুলো আমরা দেখতেছি, ধরেন এই যে ভিডিওটি, এটা কিন্তু ধরেন শেষ পর্যায়ে এটা শেষ হয়ে গেল, আমরা রিল ভিডিওতে দেখতেছি এটা কিন্তু শেষ হয়ে গেল, তখন আমরা কী করি, এটা কিন্তু এই ভিডিও শেষ হওয়ার পরে কিন্তু অটোমেটিক এই ভিডিওটা প্লে হচ্ছে, কারণ এই যে নেক্সট একটা ভিডিও এটা আসতেছে না, মানে নিচের দিকে স্ক্রল ডাউন হইতেছে না, ভিডিও আসতেছে না। সো এবার এই আপডেটটি কিন্তু আমরা অফ করে দিয়েছি। এটা অন করার জন্য এই যে এখানে দেখতে পাচ্ছেন মুভ, এটাতে ক্লিক দেবো। দেন যখন আমাদের এই ভিডিওটি শেষ হয়ে যাবে তখন কিন্তু অটোমেটিক নেক্সট একটা ভিডিও প্লে হবে আমাদের এই স্ক্রিনে। সো এবার এইভাবে মূলত আমাদের ফেসবুকের আপডেটগুলো রয়েছে। আরও আপডেট রয়েছে, সেটা ক্লিক দেওয়ার পরে এখানে দেখতে পারবেন ড্রাফট লেখা রয়ে থাকবে। আমরা যখন একটা ভিডিও দেখি সেটা যদি ইংলিশ ভাষায় হয় বা হিন্দিতে হয় সেটা বাংলায় ট্রান্সলেট করে ওখানে দিতে বা দিবে। দেন এই যে স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আপডেটটি এখন অ্যাভেলেবল হয় নাই আমার এখানে, অ্যান্ড আপনার যদি শো করে অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপডেটটি পেয়েছি। সেবার এটা যদি অন করে দেন সেক্ষেত্রে কিন্তু আপনি সকল ভিডিওতে মানে যে ভিডিও ভাষাগুলো রয়েছে সেগুলো কিন্তু ট্রান্সলেট হয়ে আপনার যদি বাংলাদেশ থেকে দেখেন সেটা বাংলা ভাষা ট্রান্সলেট হয়ে যাবে। সেই যে ফিচারগুলো আছে এটা কিন্তু নির্দিষ্ট ভিডিওতে কিন্তু যে মূলত নির্দিষ্ট এই যে ড্রাফট যেগুলো রয়েছে সেগুলো ড্রাইভিং মানে আপনার বাংলা ভাষায়, ইংরেজি ভাষায় বা ইংলিশ হিন্দি ভাষায় এগুলো যারা ইউজ করছে ভিডিওতে তারা মূলত এগুলো ব্যবহার করতে পারবে। ইতিমধ্যে কিন্তু ফেসবুক যদি সবাইকে দিয়ে থাকে সেক্ষেত্রে তো ভালোই। সেভেন এরপর আরেকটা আপডেট রয়েছে, তা হলো এখান থেকে সেই আপডেটটা আমি দেখাতে পারতেছি না আদৌ। সে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে লাইক, দেন এখান থেকে কমেন্ট, শেয়ার, এগুলো কিন্তু আপনার হাইড করে দিতে পারবেন, মানে এগুলো আপনার শো করবে না এখানে রিল প্লে হওয়ার সময়। তা হলো কখন যে ভিডিওতে আপনি এটা সিলেক্ট করবেন সেই ভিডিওতেই জাস্ট সেই ভিডিওতে এগুলো শো করবে না, বাট এই নামগুলো শো করতে পারে। দেন আমি ওই একবার আমি প্লে করেছিলাম, বাট ওই ফিচারটি এখন আমাদের এখান থেকে সরে গেছে, বাট ওটা আবারও পরবর্তীতে আসবে। সো এখান থেকে আমরা যখন এটা থ্রি ডটে ক্লিক দেবো তখন কিন্তু এখানে শো করবে। কারণ এই যে আপডেটগুলো রয়েছে এই আপডেট সম্পর্কে আপনার জানিয়ে কেমন লাগলো এবং এই আপডেটগুলো যারা পাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন যে আপডেটটি পেয়েছি, আর যারা পাননি অবশ্যই ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দিয়ে নেবেন, তাহলে কিন্তু পেয়ে যাবেন। আর অনেকেই বলেন যে আপডেট দেওয়ার পরে ফিউচারগুলো পাচ্ছি না। সো এবার আপনার ফেসবুকে যে কোনো ফিউচার যদি নতুন যেগুলো আসে সেগুলো যদি আপনি ফেসবুক অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি আপডেট দেন, দেন আপনি ভাবতেছেন সাথে সাথে অ্যাড হবে, তা কিন্তু ভুল। সেটার সাথে সাথে কিন্তু সেগুলো অ্যাড হবে না, আপনাকে চব্বিশ থেকে বাহাত্তর ঘন্টার মতো অপেক্ষা করতে হবে, তারপরে কিন্তু এগুলো অ্যাড হয়ে যাবে আস্তে আস্তে। সেভেন আশা করি ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওতে অনেক ইনফরমেশন পেয়েছেন। অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন। ভিডিওটি আপনার টাইমলাইনে শেয়ার করবেন, আপনার বন্ধুদেরকে দেখার সুযোগ করে দেবেন। আবার দেখা হবে পরবর্তী একটা ভিডিওতে। খুদা হাফেজ।